গরু দরদাম দিতেছে, দেখি কত দেয়
ফাঁকা দেওয়া লাগবে না, ফাঁকা দেওয়া কি এর
ফাঁকা দাম, ফাঁকা দাম, লাভ নাই।
ভাই, কত দিছেন? ভালো করে একশো পনেরো।
একশো পনেরো, একশো পনেরো,
আপনার চাওয়া কত? বাটাটা বলে দেন।
বাটা একবার আপনার পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। গাব আছে বাইরে, বাইরে কি চেক করে নেবার পাবো একবারে?
নয় মাস গাছ, নয় মাস গাছ চেক করে নিলে নেন গা আপনার।
আরে ভাই না, চেক করে তো নেওয়া যা, একটু কম বলে কথা বলতে না, চেক করে নেওয়া যা।
আমি এলে দাম বেচবো না
সাড়ে পনেরো, সাড়ে পনেরো, আমি দিলাম না, আমি দিলাম না।
ভাই, তোমরা
এ ভাই কত কইছেন?
সাড়ে পনেরো, একশো
একশো সাড়ে পনেরো দিছে কিন্তু এটা। ভাই দিবেন না সাড়ে পনেরো দি?
যা
ভাই গরুর সাইজটা কিন্তু মোটামুটি ঠিক আছে আবার, বুঝছেন?
ভাই এলে দাম বেচবো না,
সাড়ে পনেরো দেবেন না?
কত কত ভাই?
এক লাখ সাড়ে পনেরো।
একবার পঁচিশ হাজার টাকা ভাই, যা যাবো না, এক লাখ পঁচিশ হাজার টাকা নম্বর জি ভাই, বিশ ভেঙে কোনো আলাপ নাই, বিশের উপরে আলাপ করা নেই, বিশের নিচে কোনো আলাপ নাই।
হ্যাঁ, পঁচিশ আর বিশ হবে না, বিশ ভেঙে গল। হ্যাঁ, বিশ ভেঙে গল। হ্যাঁ,
ও ভাই এলে দাম হবো না,
আঠারো দিব না, আঠারো দিব না,
ও ভাই দেবো না,
ষোলো দিছি।
ষোলো,
আপনি দাম চাইছেন না? ষোলো দিয়েছেন।
ও ভাই এলে দাম বেচবো না, ওলে দামে হবো না,
হ্যাঁ,
ষোলো দেও দিবেন না ভাই?
না না নিলে একবার একবার বাটা পঁচিশ।
ষোলো দেবেন না? একবারে বাটা বলে দেন। বেচেন তাহলে।
আগে।
ভাই দিল না ভাই, দিল না। দর্শক এই গরুটা ষোলো হাজার টাকা দাম দিছিল, নয় মাসে একটা গ্রামীণ গরু এক লক্ষ ষোলো হাজার টাকা দাম দিচ্ছে, কিন্তু বিক্রি হলো না। দাম দর ওইভাবে হয় না, এই জন্য বিক্রি করে নাই। দর্শক দুধেল গাভি হলস্টেইন ফ্রিজিয়ান, শেরপুর ফেরিঘাট বাজার। চাচা করে নিয়েছিলেন আজকে গাভি?
একটাই
একটা নিয়েছেন। কেমন দাম চাইতেছেন আজকে এটা?
দেড়শো দুশো দেড়শো।
দেড়শো দুশো চাইতেছেন না? দেড়শো দুশো। বাছুর আছে এটার? কই বাছুরটা কই? ওরে কি যেমন মা তেমন ছেলে কিন্তু, দেখেন কি অবস্থা। খুব সুন্দর একটা কালেকশন কিন্তু দেখেন। এই গাভীর কিন্তু এই বাছুর। দুধ কয়টা আছে? দুধ কয়টা আছে এটা?
সকালে দশটা,
সকালে দশটা, বিকালে কয়টা আছে?
বিকেলে চার পাঁচটা।
ও এখনো দুধ নামে সরে নাই আর কি।
না, বিয়ে নি পাঁচ দিন,
বুঝছি তো, এখনো দুধ আর কি নামে সরে নাই, আরো কিছুদিন গেলে পরে নামবো না।
দুই সপ্তাহ গেলে।
আচ্ছা এই চাওয়া দাম কেমন? চাওয়া দাম কেমন চাচা? চাওয়া দাম কেমন এটা?
আমার বাড়ি বাড়ির কিলার বুবে
দর্শক খুব সুন্দর একটা দুধের গাভী ফেরিঘাট বাজারে দেখতেছি আমরা। এই যে বাছুর সহ কিন্তু একটা পার্সেন্টেজের একটা বাছুর। কেমন চাওয়া আজকে এটা?
এক লাখ সত্তর।
একশো সত্তর চাইতেছেন। সুন্দর একটা কালেকশন, এক লক্ষ। হ্যালো আসসালামু আলাইকুম ভাইজান। বিশাল বড় একটা গাভী দর্শক, এই যে একশো ষাট, একশো ষাট চাওয়া দাম।
দর্শক বিশাল বড় একটা হাতির মধ্যে কিন্তু কালেকশন, জামালপুর ফেরিঘাট বাজার।
বাজারে দুধের কথা কইলে ওই যে ড্রাইভার ভাবে শুনবো না, এজন্য বলিও।
আপনার গরু চাচা, এটা কি বাছুর আছে না?
গাব গাব প্রেগনেন্ট নয় মাস,
কয় মাসের? নয় মাসের। খুব সুন্দর একটা কালেকশন কিন্তু। দুধ কেমন ছিল আগের বিয়ানে?
চোদ্দ পনেরো লিটার
চোদ্দ পনেরো লিটার। আপনি খামারে মনে হয় না? বাসায় আর কত পিস কালেকশন আছে?
আছে, আর নয় আট নয়টা আছে।
আট নয়টা আছে। এটা বিক্রি করে দিবেন তাই না? কেমন চাওয়া দাম আজকে?
দুই লাখ তিরিশ।
দুশো তিরিশ চাওয়া দাম, মানে গরু যেমন দাম আছে এমন, গরুটা তো কম না, বিশাল বড় বড় একটা গরু। দর্শক দর্শক বিশাল বড় একটা সারা গাভী, যে এখনো কিন্তু দশ লিটার দুধ আছে। আর এতে দেখেন কি অবস্থা, ভাই কিন্তু আহ টানছেন। চাওয়া দাম এক লক্ষ ষাট হাজার টাকা। সরাসরি দুধ দহন করে কিন্তু বিক্রি করা হয় আমাদের ইসলামপুর নাপিতারচর গরু হাটে। চাইলে আপনারা সরাসরি দুধ দহন করে নিতে পারবেন। খুব সুন্দর একটা গাভী দেখতেছেন। এটা বিক্রি হয়েছে ভাই? কত বিক্রি হয়েছে এটা? একশো আশি। দুধ কটা কটা বলছেন? আরে পাঁচ দিন বয়স, এটা তো দুধ পরে নামবো, পনেরো বিশ দিন পরে নামবো দুধ। আহ গাভীর বয়স ভাই দাঁত চার দাঁতের না? একশো আশি বিক্রি করছেন। ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? এটা তো জার্সি গাভী না ভাই? জার্সি গাভী, জার্সি কিন্তু দুধের জন্য সেরা দর্শক। আর পুরাই কিন্তু বালতি ভরাই ফেলছে ভাই, কিন্তু খুব সুন্দর একটা ভাই। আসলে মানে গত শুক্রবার হাটও কিন্তু দহন করছে, মানে ভাই দহন করার জন্য আর কি বেটার। আপনারা চাইলে আমাদের ইসলামপুর নাপিতারচর গরু হাট থেকে কিন্তু সরাসরি এরকম গরু নিতে পারবেন। আর টোলের ব্যবস্থা করতেছি, টোলের ব্যবস্থা করতেছি ভাই।
হ্যাঁ, পঁয়ত্রিশের মতো দোয়াই হবে টোল ছাড়াই, টোল ছাড়াই পঁচিশটা দোয়াই
টোল লাগবে না, না টোল ছাড়া, টোল ছাড়া চলবো, টোল ছাড়া পঁচিশটা চল্লিশটা তো টোল ছাড়াই দেবো নাকি?
এমনি বানায় দেই।
খুব সুন্দর গরু কিন্তু দর্শক। দর্শক বড় সিংহের অরিজিনাল খাঁটি দেশি গরু কিন্তু চাচা নিয়ে আসছেন। আচ্ছা ভালো আছেন আপনি? কেমন চাইতেছেন কাকা এটা? একশো পঁয়ত্রিশ চাইতেছেন। বাজারে কেমন কয়? এটা তো পালার জন্য নেবো না, এটা কালার জন্য, পাটার জন্য। এটা আরো অনেক বড় হবো কিন্তু, তাই না? খুব সুন্দর কালেকশন। পঁয়ত্রিশ চাইতেছেন, দাম দর মোটামুটি দিচ্ছে আর কি।
দর্শক এই যে এটা কিন্তু দেখাশোনা চলতেছে। ভাই এটা কি বাছুর? কি বাছুর? দামরা বাছুর না? দুধ কয় লিটার আছে মায়ের? দশ লিটার। কত যাইতেছেন? একশো দশ।
একশো দশ।
একশো দশই, একশো দশই। হ্যাঁ।